শিক্ষা দিয়েই একটি জাতির ভবিষ্যৎ গড়ে ওঠে, আর সেই শিক্ষাকে হাতিয়ার করেই পরিবর্তনের স্বপ্ন দেখেন আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর এক আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত এ প্রার্থী কথার রাজনীতিতে নয়, ইতোমধ্যেই কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করেছেন। রামগঞ্জের সবচেয়ে বড় মাদ্রাসা সিংবাইশ জামিয়া আরাবিয়া মাদ্রাসা ও এতিমখানার তিনি জমিদাতা ও প্রতিষ্ঠাতা। নুরানি থেকে মিশকাত জামাত পর্যন্ত শত শত শিক্ষার্থী এখানে বিনা বেতনে শিক্ষা গ্রহণ করছে। এখান থেকে তৈরি হচ্ছে সমাজ গড়ার কারিগর, আলোকিত মানুষ। নোয়াগাঁও ইউনিয়নের হোটাটিয়া উচ্চ বিদ্যালয়ে এই প্রতিষ্ঠানটিও গড়ে উঠেছে তাঁরই হাত ধরে। এমপিওভুক্তির আগ পর্যন্ত শিক্ষকদের বেতন, শিক্ষার্থীদের উপকরণ সবকিছু নিজের দায়িত্বে বহন করেছেন তিনি। শুধু প্রতিষ্ঠান নয়, মরিয়ম সমাজ কল্যাণ সংস্থার মাধ্যমে গরিব ও মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি, স্কুল ব্যাগ, পাদুকা, শিক্ষা উপকরণ নিয়মিত সহায়তা দিয়ে যাচ্ছেন নিঃশব্দে। শিশুদের হাতের লেখা সুন্দর করতে চালু করেছেন সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ কোর্স, স্কুল মাদ্রাসা হয়ে যা ছড়িয়ে যাবে কলেজ পর্যন্ত। একজন অভিভাবক জানেন, শিক্ষার পাশে যিনি দাঁড়ান সন্তানের ভবিষ্যতও তিনি আগলে রাখেন। একজন শিক্ষক জানেন, যিনি শিক্ষকের সম্মান বোঝেন তিনিই পারেন সমাজ বদলাতে। শিক্ষানুরাগী মানুষের প্রশ্ন একটাই, যিনি নির্বাচিত হওয়ার আগেই এত কিছু করেছেন, তিনি সুযোগ পেলে আর কতটা করবেন? অভিভাবকদের আকাঙ্ক্ষা, শিক্ষাবান্ধব রামগঞ্জ করতে, আগামী প্রজন্মের ভবিষ্যৎ নিরাপদ করতে পছন্দ হোক একজন পরীক্ষিত মানুষ। সেজন্য শিক্ষা সমাজ, অভিভাবক সমাজ, তারা কি বেছে নেবেন হাতপাখা প্রার্থী জাকির পাটোয়ারীকে? সেটা দেখতে হলে অপেক্ষা করতে হবে বারো তারিখ পর্যন্ত।